কেন্দ্রীয় সরকারের শ্রমজীবী মানুষের স্বার্থবিরোধী ও সর্বনাশকারী শ্রম কোডের বিরুদ্ধে সরব হল সিআইটিইউ। শ্রম কোড বাতিলের দাবিতে সিআইটিইউ রাজ্য কমিটির উদ্যোগে আগামীকাল 20 ডিসেম্বর আগরতলার অফিস লেন স্থিত শ্রম দপ্তরের সামনে এক গণ অবস্থান কর্মসূচি সংগঠিত করা হয়েছে। এই কর্মসূচিকে সামনে রেখে সিআইটিইউ নেতৃত্ব অভিযোগ করে জানিয়েছেন, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার শ্রমজীবী মানুষের দীর্ঘদিনের অধিকার কেড়ে নিয়ে কর্পোরেট মালিকদের স্বার্থ রক্ষার জন্য দানবীয় শ্রম কোড চাপিয়ে দিচ্ছে। এই শ্রম কোড কার্যকর হলে চাকরির নিরাপত্তা, ন্যূনতম মজুরি, সামাজিক সুরক্ষা সবই বিপন্ন হয়ে পড়বে। গণ অবস্থান কর্মসূচিতে উপস্থিত থাকবেন প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে সহ সিআইটিইউর রাজ্য ও জেলা স্তরের অন্যান্য নেতৃত্বরা। সিআইটিইউর রাজ্য কমিটির তরফে শ্রমজীবী মানুষকে এই গণ অবস্থানে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। সংগঠনের নেতৃত্বের স্পষ্ট বার্তা, শ্রম কোড বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, রাজপথেই হবে তার জবাব।
25 সাল, 2014 সালে যখন মোদির দলের এমপিরা মোদির নেতৃত্বে, মোদির নির্দেশে ভারতবর্ষের গরিব জনগণকে রক্ষা করার জন্য যে আইন ভারতবর্ষের বামপন্থীরা লড়াই করে, তৎকালীন সময়ে 63 জন বামপন্থী সাংসদ, তারা ইউপিএ সরকারকে বাধ্য করেছিল রেগা আইন পাশ করাতে। সেই রেগার সুফল যেটা গরিব মানুষ পাচ্ছিল, ভারতবর্ষের অর্থনীতিবিদরা, ওই মোদির এমপিরা পার্লামেন্টে রেগার বিরুদ্ধে বলার পর ভারতবর্ষের প্রথিতযশা অর্থনীতিবিদ, পৃথিবীর প্রথিতযশা অর্থনীতিবিদ, তার মধ্যে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদরা আছেন, তারা যৌথভাবে বিবৃতি দিয়ে এই কথাটা বলেছেন যে ভারতবর্ষের বর্তমান যে অর্থনীতির হাল হকিকত, এই অর্থনীতিটাকে ধরে রাখার ক্ষেত্রে রেগা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কি কারণে? কারণ গরিব মানুষের হাতে পয়সা গেলে পর রেগার কাজের মধ্য দিয়ে এই পয়সা নিয়ে গরিব মানুষ দোকানপাটে যান, সারা ভারতবর্ষের গ্রাম শহরের দোকানপাটে যান, আর এই দোকানপাটে কেনা বেচাটা বাড়ে। এর ফলে আমাদের দেশে তুলনামূলকভাবে বেকারদের সমস্যার কিছুটা হলেও সমাধান করার, লাঘব করার তার সমস্যা এটার মধ্য দিয়ে সমাধান করা সম্ভব হয়েছে। কিন্তু রেগা যদি বন্ধ হয়ে যায়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.